সাইদ ভাইয়ের মা ও মুগ্ধ ভাইয়ের মা, এমন ছেলের মা জননী তোমরা কেঁদো না। সাইদ
ভাইয়ের মা ও মুগ্ধ ভাইয়ের মা, এমন ছেলের মা জননী তোমরা কেঁদো না।
সাইদ
ভাইয়ের মা ও মুগ্ধ ভাইয়ের মা, এমন ছেলের মা জননী তোমরা কেঁদো না।
বুকের রক্তে তোমার ছেলে কিনে দিল দেশ, তাদের জন্য পেলাম মাগো স্বাধীন বাংলাদেশ, ঠিক কি না?
বুকের রক্তে তোমার ছেলে কিনে দিল দেশ, তাদের জন্য পেলাম মাগো স্বাধীন বাংলাদেশ।
কাঁদছো কেন মা ও শহীদ জননী?
কাঁদছো কেন মা ও শহীদ জননী? তোমার ছেলের রঞ্জিত মুখ কেউ তো ভুলিনি। সাইদ ভাইয়ের মা ও মুগ্ধ ভাইয়ের মা, এমন ছেলের মা জননী তোমরা কেঁদো না। ওয়াসিম ভাইয়ের মা ও মুগ্ধ ভাইয়ের মা, এমন ছেলের মা জননী তোমরা কেঁদো না।
তোমার ছেলেরা জাগ্রত বীর প্রমাণ দিয়েছে, তাই তো খুনি স্বৈরাচারী পালিয়ে গিয়েছে, ঠিক না?
তোমার ছেলেরা জাগ্রত বীর প্রমাণ দিয়েছে, তাই তো খুনি স্বৈরাচারী পালিয়ে গিয়েছে।
এই বাংলার মুখে হাসি ফোটালাম আমরাই তো মা।
এই বাংলার মুখে হাসি ফোটালাম আমরাই তো মা। নতুন স্বাধীন দেশ পেয়েছে দেশের জনতা।